যাচ্ছে তাই লিখেছেন। আচ্ছা, YouTube দেখে এবিএ থেরাপি করা যাবে কিনা এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেন। এটা নিয়ে আমার একটা ইন্টারেস্টিং অবজারভেশন আছে। সাপোজ ধরেন আমি YouTube দেখে শিখেছি। একটা জিনিস দেখেন, YouTube কিন্তু যার মন চায় সেই জিনিসটা আপলোড দিতে পারবে। যে আপলোড দিচ্ছে তার যে সত্যি সত্যি যার ওই জিনিসটা জানা আছে কিনা এটা কিন্তু আমরা সবাই এটা জানি না, এবং মিথ্যা কথা লিখছে কিনা, এবং সার্চ দিয়ে যে দেখা যে যে দিচ্ছেন তিনি আসলেই মানে রিয়েল সার্টিফাইড পার্সন কিনা আমরা কিন্তু সেটা জানি না। সো YouTube দেখে এবিএ থেরাপি শেখা খুবই রিস্কি। আচ্ছা, ধরেন আপনি আসল একজন বিসিবি এর আইডি দেখেই আপনি YouTube শিখছেন, কিন্তু আপনি যেটা দেখছেন সেটা যখন আপনি প্র্যাকটিস করছেন আপনার ভুলগুলো দেখে কিন্তু কেউ ফিডব্যাক দিচ্ছে না যে আপনার এই জিনিসটা কারেক্ট করা দরকার। কারণ হচ্ছে আহ একটা গেমের কথা মনে পড়ে গেল, ধরেন পাঁচজন মানুষ যদি এভাবে লাইনে দাঁড়ায়, ওকে আমি একটা কথা বলি, ও ওকে গিয়ে একটা কথা বললো, ও ওকে গিয়ে একটা কথা বললো, ও ওকে গিয়ে একটা কথা বললো, তখন আমরা কি দেখেছি যে এইখানে যে কথাটা বলে এইখানে লাইনে এসে কিন্তু কথাটা ঘুরে যায়। সেম ভাবে কিন্তু তাই হবে যদি আপনি YouTube দেখে হচ্ছে এবিএ থেরাপিটা প্র্যাকটিস করেন। কারণ হলো আপনি যে করছেন আপনার কিন্তু ফিডব্যাক দরকার যে আপনি যেটা করছেন এটা ঠিক হচ্ছে কিনা, প্লাস আরো কিভাবে আরো বেটার জিনিসটা বের করে নিয়ে আসা যায়। সো ফিডব্যাক ছাড়া শুধু YouTube দেখে হচ্ছে আমরা হচ্ছে এবিএ থেরাপি প্র্যাকটিস করি, তখন কিন্তু জিনিসটা ভালো মতো বোঝা যায় না। Thank you so much.